পছন্দের তালিকায় সবার প্রথমে যেটা আসে সেটা হচ্ছে শুটকি। ভীষণ পছন্দের একটা খাবার। এই খাবার থাকলে আমার মাছ, মাংস বা সুস্বাদু কোনো খাবার থাকলেও সেইটার দিকে আর চোখ যাবে না। এই শুটকি রান্নার রেসিপি আর সাথে একটা কাঁঠালের বিচি রেসিপি নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। সর্বপ্রথমে তো লাগবে শুটকি। এই শুটকিটাকে কেটে নিতে হবে ছোট্ট ছোট করে। এই শুটকিটা ময়মনসিংহ থেকে আনা হয়েছে, আমার ছোট বোন এনেছে আমার জন্যে। আর এই শুটকিগুলোকেই রেডি করব রান্নার জন্যে। শুটকির মধ্যে সবচেয়ে পছন্দসই শুটকি হলো চাপা শুটকি, কিন্তু এই শুটকিটাও বেশ ভালোভাবে ভুনা করলে এর স্বাদ, গন্ধ সবই অতুলনীয় হয়। তো ছোট টুকরা করে কেটে নিয়েছি এই কারণে যে এটাকে একদম মিহি ভুনা করব এই কারণে। তো শুটকিটাকে একটু গরম পানিতে ভিজায় রাখতে হবে। নিয়েছি পরিমাণ মতো শুটকি, যতটুকু আজকে রান্না করব ততটুকু। তো গরম পানিতে একটু ভিজিয়ে রাখলে হবে কি, শুটকিটা একটু নরম হবে, আর তাতে করে খুব সহজে পেঁয়াজ রসুন মশলার সাথে মিশে যাবে। তো পেঁয়াজ আর রসুনটাকেও রেডি করে নিতে হবে। একটু বেশি পরিমাণে পেঁয়াজ রসুন লাগবে এই রেসিপির জন্যে। তো এই পেঁয়াজ রসুন আর এগুলোকে বেটে রান্না করব না, এটা কিন্তু আমি একটু থেতলে নিয়েই রান্নাটা করে নিব। আর এই রেসিপির জন্যে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে সরিষার তেল। আর তেলের মধ্যে শুটকিটাকে ভেজে নিলে বেশ ভালোই হতো, কিন্তু আমি তেলের মধ্যে ভাজবো না। শুটকিটা একটু নরম হতে দিয়েছি, তেলে ভাজলে আর একটু শক্ত শক্ত হয়ে যাবে, তাতে করে হলো খাইতে একটু কাটা কাটা লাগতে পারে। তাই আগে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। এই রসুন আর হলো হচ্ছে পেঁয়াজ, সাথে যদি পছন্দ আপনার প্রয়োজন হয় তাহলে আদা কুচিও দিতে পারেন। আমি অবশ্য আজকে আদা কুচি দেইনি। এর সাথে আরও কিছু মশলা আমি স্পেশাল মশলা ব্যবহার করব, যার কারণে আদা কুচির প্রয়োজন হলো না, তবে দিলে দিতে পারেন। এখানে হলো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপরে হলো জিরার গুঁড়া দিয়েছি। ভালো করে এটাকে কষিয়ে নেব মশলার সাথে। আর এই মশলা যেন না পুড়ে যায় এর জন্যে এর সাথে আর ব্যবহার করতে হবে একটু পানি, তা না হলে এই গুঁড়া মশলাগুলো একদম কি হয়ে যাবে, পুড়ে যাবে এই তেলের মধ্যে। তাই একটু পানি দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। রসুনগুলো থেতলানোর কারণে একটু গোটা গোটা রয়ে গেছে, আর এইটা যখন খাওয়ার সময় বাইটে লাগবে তখন খাইতে কিন্তু বেশ ভালো হবে বা ভালো লাগবে। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা একদম কি করে মানে আস্তে করে দিয়ে এটাকে আস্তে আস্তে রান্না করে নিতে হবে অনেকক্ষণ ধরে। শুটকি রান্নার ক্ষেত্রে যত সময় আপনি নেবেন ততই শুটকি রান্নাটা দুর্দান্ত মজাদার হবে। আর সেই ক্ষেত্রে আপনাকে একটু সময় নিয়েই এই শুটকি রান্নাটা রাঁধতে হবে। তো একটু কষিয়ে তারপরে হলো হচ্ছে এটাকে আস্তে আস্তে আমি রান্না করে নিচ্ছিলাম। তো এর সাথে যে মশলাটা ব্যবহার করব বলেছিলাম সেটা ছিল গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া দিলে যে রান্নার স্বাদটা আরও বেশি বেড়ে যায়। আর আরেকটু দিব হলো হচ্ছে একটু গরম মশলা ভাজা, যেটা আমি অনেকটা রান্নায় ব্যবহার করি সেই গরম মশলাটা। তো এই যে শুটকি রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন মিনিট 2-3-এর মতো আর একটু পুরা পুরা করে এটাকে নামিয়ে নিব। তো শুটকি আপনাদের কাছে আর কেমন লাগে সেটা জানাবেন, আর আপনাদের রেসিপিটাও শেয়ার করবেন, আপনাদেরটা দেখেও একটু শিখতে পারবো। এই যে তেলগুলো উপরে উঠে এসেছে, তার মানে আমার শুটকি রান্নাটা হয়েই এসেছে। রান্নাটা এই পর্যায়ে আমি নামিয়ে নিব। তার আগে আরেকবার নেড়ে চেড়ে তারপরে এই যে দেখিয়ে দিলাম। এবার এটা হলো হচ্ছে কাঁঠালের বিচিটা আমি আগেই চামড়া ছিলে নিয়েছি। এটাকে তেল দিয়ে ভেজে তারপরে মচমচা করে ভেজে তারপরে ভর্তাটা করব। তো যে চামড়াটা ছেলার সময় না ধুই নাই, এই কারণে একটু পানি দিয়ে ধুয়ে নিলাম। আর এটাকে ধুয়ে তারপরে হলো হচ্ছে তেলে ভাজবো। শুকনা এই কাঁঠালের বিচিটা যদি আপনি এমনি শুকনা খোলায় ভেজে ভর্তা করেন, তাতেও কিন্তু কাঁঠালের বিচির ভর্তাটা সুস্বাদু হয়। আবার এইভাবে তেলে ভেজে ভর্তা করলে যেন আরেকটা নতুন মাত্রা যোগ হয় কাঁঠালের বিচি ভর্তার ক্ষেত্রে। তো কাঁঠালের বিচিটাকে আমি ভেজে নিচ্ছি একটু লবণ দিয়ে। এর সাথে অবশ্য একটু হলুদও অ্যাড করব, যেন কালারটা সুন্দর আসে প্রপারলি। হলুদ দিয়ে এটাকে ভেজে নিব। আর এর সাথে যে সমস্ত মশলাপাতি, রসুন, পেঁয়াজ ব্যবহার করব সেগুলো একে একে দিয়ে দিব। প্রথমে দিয়েছি শুকনা মরিচ, এটাও কাঁঠালের বিচির সাথেই ভেজে ভেজে মচমচা হয়ে যাবে। আর রসুন আর পেঁয়াজটা একটু পরে দিয়ে দিব। রসুন আর পেঁয়াজটা একটু আস্তে আস্তে থাকলে ভালো হয়, এই কারণে ওইটা পরে দিব। তো এভাবে কাঁঠালের বিচির ভর্তাটা যদি পারেন খেয়ে দেখবেন এই সিজন থাকতে থাকতে, পরে কিন্তু আর মজা লাগবে না। একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়েছি। এখন এটাকেও এই কাঁঠাল বিচির সাথে খুব সুন্দর করে ভেজে নিব। তো এই ছিল আমার আজকের রেসিপি। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপি তাহলে জানাবেন। আর যদি পারেন এই কাঁঠালের বিচির ভর্তাটা বিশেষভাবে ট্রাই করে দেখবেন, যদি এইভাবে না খেয়ে থাকেন। কাঁঠালের বিচির ভর্তা তো আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু এক এক ধরনের এক একজনের রেসিপিটা এক এক রকম। তো আমি তো যখন ইউটিউব দেখি অন্যান্য আপুদের ভিডিওগুলো দেখি, তখন সেখান থেকে একটা একটা আইডিয়া কি করি, আয়ত্ত করি, তারপর নিজে রান্নাঘরে সেটা অ্যাপ্লাই করি। তো এই যে এখানে হামাল দিস্তা এটাকে নাকি বলে, তো কাঠের, এই কাঠের হামাল দিস্তায় এই কাঁঠালের বিচিটাকে আমি একটু কি দিয়ে, শিলপাতা দিয়ে থেতলে নিব, শিল দিয়ে থেতলে নিব আর কি। তো এগুলাকে একটু গরম অবস্থাতে আমি নামিয়ে নিলাম। আর এই যে এইভাবে থেতলে আদা গুঁড়া করে এই ভর্তাটাকে করে নিব। তো এই ছিল আজকের রেসিপি। আপনাদের কেমন লেগেছে আমার আজকের এই ভর্তা রেসিপিগুলো, শুটকি বা ভর্তা রেসিপি, সেটা কমেন্টসে অবশ্যই জানাবেন। তো আজকে এই পর্যন্তই। কথা বলতে বলতেই চলে যাচ্ছি। কথা হবে নতুন আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।